হ্যালো এভরিওয়ান, আপনার সাথে শেয়ার করছিলাম একটা ভিডিও যে পুজোর শপিং। তো ওইটাতে আপনারা দেখছিলাম পুজোর শপিং পুরোটা কমপ্লিট হয়েছিল না, একটু বাকি রয়েছিল। তো যেটা জরুরি আর কি ওইটা করা হয়েছিল। আমার দুই বোন আইছিল, আপনারা দেখছিলা। তো বাবার বাড়ি থেকে আমরা যেগুলো দেওয়ার ওইগুলো আগে করা হয়েছে, আর আমরা তরফ থেকে বাবার বাড়ির সবাই যেগুলো দেওয়ার ওইগুলো আগে মানে করা হয়েছে আর কি, কারণ খুব বেশি বিজি বোন তারাও যেতে গিয়া। তো প্রথম দিন কেনাকাটা করতে করতে এতটা লেট হয়েছে যে লাস্ট পর্যন্ত বোনটারও কেনাকাটা হয়েছে না। তারা এদিন থাকিয়া পরের দিন তারা কিনিয়ে তারপরে ঘরে গেছে। আর কিছুটা কেনাকাটার বাকি রয়েছিল। তারপরে আমি আই গেলাম আবার এই যে দেখুন, তো কই থেকে আমি কিনলাম, কী কী কিনলাম দেখবাম। তো আমার শাশুড়ির লেগিয়া এই শাড়িটা কিনলাম, তো খুব বেশি ভালো লাগছে শাড়িটা, সফট, খুব বেশি ভালো। আর বাকি রয়েছিল আমার জাল, তারপরে আমরা ঘরে যে আইন মাসি। তো কার লেগে কোনটা নিয়েছি অবশ্যই আপনারা দেখাইমু, আর কোন জায়গা থেকে আমি কেনাকাটা করছি এটাও আপনারা দেখাইমু। ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখবা। তো এখানে চয়েস করলাম কোনটা নিতাম কোনটা না, তো দেখা যাক কোনটা নেই আপনারা দেখাই। এই যে দেখুন তাঁতের শাড়িটা, এটা নিছি আমরা ঘরের মাসির লেগে, আর এটা নিছি আমার শাশুড়ির লেগে, আর এই শাড়িটা নিছি আমার জালের লেগে। কীরকম হয়েছে আপনারা কমেন্টে জানাইবা। তো
তো বন্ধুরা আপনারা তো দেখছিলা পুজোর শপিং মোটামুটি আমার আমরা করা কমপ্লিট হয়ে গেছিল। তো একটু বাকি রয়েছিল যে কইছিলাম। তো আজকে আই গেছি এই যে এই আঙ্কেলের দোকানে আইয়া পুজোর এই যে আমার শাশুড়ি মায়ের লেগিয়া, আমার জালের লেগিয়া, আর আমরা ঘরের যে মাসি, মাসির লেগিয়া নিয়ে নিলাম এখানে তিনটা শাড়ি, একটা পেটিকোট নিছি। তো এই যে তো এখানে আওয়ার পরে একজন দাদা আমার সাথে সাথেই মানে আমার দেখে চিনে লেছেন। এই যে দাদা কোন কিছু, হ্যাঁ নমস্কার, ভালো আছেন তো? তো আমার সাথে সাথেই দাদা কইরা আমার ভালো আছেন, আমি তো বুঝতে পারলাম যে দাদা ভিডিও দেখে আমার সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার।
তো খুব বেশি ভালো লাগলো। তো গতদিনে যে গেছিলাম শপিং করতে, সবাই মোটামুটি যে দোকানে যাই সবাই চিনে, ওটাই নিজের মানে খুব বেশি আনন্দ লাগে যে সবার পরিচিত, জানি না সবার কতটুকু প্রিয়, কিন্তু সবার যে পরিচিত হইতে পারছি প্রায় অনেকেরই, তো এটাই খুব বেশি খুশি লাগে। তো কেনাকাটা করলাম, ভালোই লাগলো। আর আইমু তো কও কিছু।
আইবা লোকনাথ টেক্সটাইলস।
ও ইয়ে লোকনাথ টেক্সটাইল, হ্যাঁ।
হ্যাঁ, লোকনাথ টেক্সটাইলস বিশালের সামনে, স্বামী অপোজিটে।
তো এটা ইয়ে আচ্ছা, হ্যাঁ বাই।
নমস্কার সবাই।
এই যে তখন সকাল সকাল এই কাপড়গুলো বাইর করছে, মাসি আইসেন, তারপরে মাসিরে দেখাইলাম, মাসি খুব বেশি খুশি। এটা মানে গতকালকে আর কি আমি শপিংটা করছি। তারপরে আজকের দেখুন এই যে দেখতে পারা, তাই হলো আমরা গুরুদেব দাদা গোসাই। তো হঠাৎ করে দেখি দাদা গোসাই রে আমরা দোকানে। তো তারপরে তো ভাবলাম যে পুজোর একটা সময় খুব ভালো সময়ে দাদা গোসাই আইসেন। আর মানে দোকান থেকে আমি ঘরে আওয়ার লাগিয়া এমন সময় বাইরে হইতাম, দাদা গোসাই করলাম চলেন দাদা গোসাই ইয়ে একটু ঘুরিয়ে আই, খুঁড়িয়া দাদা গোসাই নিয়ে আইসি। আইয়া তো ফ্যাশন সিটিতে ঢুকিয়া একটা শার্ট কিনিয়া দিলাম। তো দেখুন কীরকম শার্টটা, ওই যে দাদা গোসাই এটা পরিয়া মানে আর কি ট্রাই করছিলা।
তো এই যে আরেকটা দুইটা, এটা আমার দেওয়ারের লেগে নিলাম আর ওইটা দাদা ঘুষির লেগে নিলাম, যেটা বাইঞ্চ করা হওয়ার আর কি। তো খুব বেশি সুন্দর লাগছে শার্টটা, দাদা ঘুষির মানে খুব পছন্দ হয়েছে এই শার্টটা আর কি। যাই হোক, খুব ভালো লাগলো, হ্যাঁ খুব ভালো একটা সময়ে। তো দাদা ঘুষিরে আমি জিগাইলাম যে কীরকম লাগছে, দাদা ঘুষি ভালো লাগছে নি? হয় ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে। তো খুব ভালো একটা সময়ে আইসই না, আর এই সময়ে দিতে পারছি, এটাই খুব বেশি ভালো লাগে।